যত বলবে তত তার পারিষদরা বলবেন, এই ছিল কথা। এখন দেখা যাচ্ছে পারিষদরা যে ভাষায় কথা বলছেন, মুখ্যমন্ত্রী তাকে ইকো করছেন। একটা স্বাস্থ্য দপ্তর ফুল টাইম স্বাস্থ্যমন্ত্রী পাবে না, পার্ট টাইম। তো রোগী কল্যাণ সমিতিগুলো ভেঙে দিয়েছে এখন বলছেন, এবং সব নাকি রাজনীতির, দলীয় রাজনীতির লোকদের সেখানে রাখবেন না বা ইত্যাদি ইত্যাদি। লড়াইটা তো দলীয় রাজনীতির কোন লোককে রাখবেন তাই নিয়ে, কে কার চাইতে ওপরে থাকবে। এসএসকেএম এর লড়াইটা হচ্ছে রোগী কল্যাণ সমিতির কে আছেন তাকে বদল করে কে হবেন, হতে চান, এই তো লড়াই। ক্ষমতার লড়াইয়ে এমনকি হাসপাতালগুলোকে ব্যবহার করা হচ্ছে। এখন উনি বলছেন যে কলকাতায় হাসপাতালগুলোতে প্রিন্সিপালকেই চেয়ারম্যান করা হবে, তো তার বাইরে সব নাকি রাজনৈতিক নেতারাই থাকবেন। আমি বলছি কে প্রিন্সিপাল আর কে রাজনৈতিক নেতা এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যমন্ত্রী তারা সব জানতেন, জেনে প্রশ্রয় দিয়েছেন। এমনকি প্রিন্সিপালদের ডাকা সভায় থ্রেট কালচার কথাটা শুনে এমনভাবে উনি রিয়াকশন দেখিয়েছেন যে প্রিন্সিপালরাও যেন ওর তাবে না থাকে, তাবে না থাকলে বিপদ হবে। এটা পরিচালনা নয়। এটা স্বাস্থ্য দপ্তর ফুল টাইম স্বাস্থ্যমন্ত্রী পাবে না, পার্ট টাইম। মূলে কি বৃত্ত, কোনটা কোণ, কোনটা ত্রিভুজ, গল্প শুনে আমাদের লাভ কি আছে? পশ্চিমবাংলার ধ্বংসের রাজত্ব করছে তৃণমূল। কখনো পিসি সামনে, কখনো ভাইপো সামনে, পিসি ভাইপোর রাজত্ব চলছে। ওরা মেগা বৈঠক করবে না মাইনর বৈঠক করবে ওদের ব্যাপার, কিন্তু বাংলার মানুষের কি হবে? বাংলা গোটা দেশের কাছে, গোটা দুনিয়ার কাছে মাথাটা হেঁট হয়ে যাচ্ছে, মুখে চুনকালি পড়ছে, এবং তার দায়িত্ব তৃণমূলের। সুপ্রিমোর নাম মমতা ব্যানার্জি, সাধারণ সম্পাদক না কি একটা, তার নাম অভিষেক ব্যানার্জি। এই মেগা বৈঠক করে কোনো সমাধান হবে না। একেবারে পক্ষাঘাতে দুষ্ট হয়ে যাচ্ছে, কার্যত রাজনীতির ব্যবস্থাটাকে ধ্বংস করবার ব্যবস্থা করছে তৃণমূল। যত বলবে তত তার পারিষদরা বলবেন, এই ছিল কথা। এখন দেখা যাচ্ছে পারিষদরা যে ভাষায় কথা বলছেন, মুখ্যমন্ত্রী তাকে ইকো করছেন। রচনা ব্যানার্জি আস্তে আস্তে নাকি এত ধোঁয়া দেখেছেন যে সব শিল্প বুঝেছেন, মানুষ হেসেছে। এখন মুখ্যমন্ত্রী বলছেন উনি আসবার পথে এত শিল্প দেখেছেন যে বোধহয় একটু ঘাবড়েই গেছেন যে এত শিল্প কি করে হচ্ছে, কোথা থেকে হচ্ছে। পশ্চিমবাংলায় যে তোলাবাজিটাই একমাত্র শিল্প, এটা সবাই জানেন, মুখ্যমন্ত্রী সাহেব জানেন না। রচনা ব্যানার্জি বলেছেন যেখানেই দেখছি তাকিয়ে ধোয়া, অতএব শিল্প। উনি বলছেন হাওড়া হুগলি আসতে গিয়ে যা দেখেছি সবই শিল্প। কদিন পরে রচনা ব্যানার্জি বলেছেন কুইন্টাল কুইন্টাল জল। উনি জল সরবরাহের ক্ষেত্রে কুইন্টাল ইউনিটটা কেবল মমতা ব্যানার্জি ব্যবহার করতে পারেন। রচনা ব্যানার্জির দেখানোর পথেই মমতা ব্যানার্জিকে হয়তো চলতে হচ্ছে।